হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি সমুদ্রে পাওয়া যায় হাঙর মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে আমি মাছটাকে কেটে কুটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটি রান্না করার জন্য আমি এখানে জুমের কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে বেটে নিব। সে সাথে দিব জুমের ধনে পাতা। এটা আবার শীতকালে পাওয়া যায় ধনে পাতা না, এটা জুমের ধনে পাতা। প্রথমে আমি মরিচ, পেঁয়াজ, রসুনটাকে ভালো করে বেটে নিব। মরিচের সাথে আমি লবণ, টেস্টিং সল্ট, হলুদ একসাথে মিশিয়ে দিব। এখন আমি ভালোভাবে বেটে নিচ্ছি। মরিচ বাটা হয়ে গেলে এখন আমি পেঁয়াজ বেটে নিব। মরিচ আর পেঁয়াজ একসাথে বেটে নিলে কি হয়, মরিচ গুঁড়ি হয়ে যায় না। পেঁয়াজ বাটার পর যেহেতু একটু ভিজা ভিজা হয়ে যায়, তো এটা চোখের পড়ার সম্ভাবনা বেশি থাকে, তাই আমি মরিচ বাটার পরে পেঁয়াজ বেটে নিচ্ছি। রান্না করার জন্য আমার মরিচ, পেঁয়াজ, রসুন বাটা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ডেকচি বসাই দিয়েছি। ডেকচিতে পানি শুকানোর পরে এখন আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। আমার তেল গরম হয়ে এসেছে। তেলের মধ্যে এখন বেটে রাখা পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, মরিচ, রসুন ভালোভাবে রান্না করে নেব প্রথমে। আমি যেহেতু মাছ রান্না করছি, মাছের যেন গন্ধ না হয়, তাই আমি মাছের মশলা অল্প একটু দিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম টমেটো দিয়ে রান্না করব, কিন্তু বৃষ্টির কারণে বাইরে যেতে ইচ্ছে করছে না, তাই মাছের মধ্যে টমেটো দিতে পারি নাই। কিন্তু মাছের মধ্যে হালকা টক টক থাকলে খেতে স্বাদে দ্বিগুণ বেড়ে যায়। এখন কি উপায়, টমেটো যেহেতু নাই, ঘরে যেটা আছে ওটা দিয়েই তো কাজ চালাতে হবে। তাই আমি টমেটো পরিবর্তে লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে। মরিচ ভালোভাবে কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে নিচের দিকে মরিচ পুড়ে যেতে পারে। এখন আমি ঢাকনা দিয়ে মরিচটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। এরপরে আসলাম প্রায় পাঁচ মিনিট পর। আমার মরিচ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছ দিয়ে দিব।
মাছ আমার কষানো হয়ে গিয়েছে, এখন আমি জুমে ধনেপাতা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নিব ঢাকনা দিয়ে। আমি এখনও মাছের মধ্যে ঝোল দিই নাই, জাস্ট শুধু তরকারিটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আমি আবার আগুন লোতে রেখেছি। প্রায় আমি দশ মিনিট পর আসলাম, কি অবস্থা একটু দেখি। মাছ প্রায় অনেকটা রান্না হয়ে গিয়েছে, এখন আমি ঝোল দিয়ে দিব অল্প একটু। ঝোল যে যেরকম পছন্দ করেন সে সেরকম দিতে পারেন। আমি অল্প একটু ঝোল দিয়ে দিব। আমি আবার ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের মতো করে রান্না করে নিব। দশ পনেরো মিনিটের মতো রান্না করার পর আমি আবার আসলাম, কি অবস্থা ঝোলের একটু দেখি। আর একটু ঝোল কমাতে হবে, তাই আমি আবার নেড়ে চেড়ে লবণ চেখে আবার রান্না করে নিব। দশ মিনিট পরে আবার আসলাম, আমার রান্না ডান। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।